এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও বিকেলে পাখাটা খুব তোমার কাছে নিশীতে পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতাটা আমার মতো খুব ব্যথিত ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে কোন কথাটা অষ্টপ্রহর কেবল বাজে মনের কানে কোন স্মৃতিটি উস্কানে দেয় ভাসতে বলে প্রেমের বাণে পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করে ভুলি যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার গেছে কি তাতে আমি না হয় ভালোবেসে ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরে নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটা আর নষ্ট হবে এক মানবী কতটাই বা কষ্ট দেবে